ভাই ও বোনেরা, প্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা, লেট্রিন সাফ করাবেন নিগো, লেট্রিন।
কিরে, কেডা নো ডাকতেছে, লেট্রিন সাফ করে ডাকতেছে।
টাঙ্কি পরিষ্কার করে থাকি।
এ ভাই, এ নয়।
হ্যালো, এ ভাই, আইতাছি। কি পরিষ্কার করাবেন আপনি? হ্যালো ভাইয়া, কি হয়েছে বলেন? কি ব্যাপার? ডাকা আনলেন, কি পরিষ্কার করাবেন?
বাথরুম সাফ করাইবো।
বাথরুম।
ভাই, আমার ছয়টা চাক আছে।
হ্যাঁ।
ওই কত লাগবো?
ছয়টা চাক তো ভাই 1500 টাকা দেউন লাগবো ভাই।
ভাই, এত টাকা তো পুরো সময় সাফ করেছি না।
এ ভাই, আপনার কত দিবেন কই?
আমি ছয়টা চাক 300 টাকা করে।
ধরুন মিয়া, এই তিনটা চাক, ছয়টা চাক, গোয়াতাই বল লাগে, এটা কথা বললেন। ধরুন মিয়া, আয়ো, এদিকে আয়ো।
না, তে ভাই, দেন, আপনি
ওনে কি করতাম, গাদলা মায়া দিন বাচ্চা আইলো না, এরপর রাত হয়ে কিস্তি, ওনে তো সমস্যার মধ্যে পড়ছি। ওনে একটু বাড়া সারা দশ লইতারি নি, দোকানদার যাই। ওনে 300 টাকা তো ফুসতো না বেটা, গুয়াতায় আমি যদি, গুয়াতায় যদি হাজার হাজার টাকা না হয়, তো কেমন হয়ে যাবে বেটা?
কিরে, গেছে গারা?
না রে, না, হারে কথা কইতাছে।
আচ্ছা, দেও, খাইবো।
এ ভাই, ডাক দিছে না ভাই?
হ ভাই, তা আপনারা যখন আইছেন, তার 20 টাকা দিয়ে দেন, সাবান খাইতে।
ভাই, 20 টাকা না রে, 1000 টাকা দেন যে ভাই, কামটা করে
না ভাই, আমি 300 টাকা দিয়ে করে, আপনি নতুন আইছেন দেখে আপনার কইছি।
ভাই, আর একটু বাড়া
আমার ফার্মের যে লোক আছে, এলে কমানো লাগে না। না, না, 20 টাকা দিয়ে দেন, সাবান খাইতার বা, ওই লেগে কাজ করে।
আর 20 টাকা না, 50 টাকা দিয়ে
না ভাই, 20 টাকা দিয়ে আমি বলি, আপনি জানি গিয়ে কাজ করেন। যাবেন না, লেফটিনটা দেয়া হলো, কোন সব করবো।
আইন।
আচ্ছা।
আরে লেফট নাকি দুর্গন্ধ আছে।
কাম শেষ করে লইছো, না রেটিয়া দাও।
এ ভাই, টিয়া দেন। এমনি এমনি 320 টাকা, আজ ওইমন পরিষ্কার, ওইমন পরিষ্কার করছি। আর বাড়াই দিবাই।
320 টাকা তোমরা আমি পুরাই লইছি।
না, না, না।
এই যে মধ্যে কোনটা কইছো না, করতাম না, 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 এই
ওই তো না, না, আজ কষ্ট হইছে। না, আরে লেফট হইছে, দুর্গন্ধ।
দুর্গন্ধ তো
কি দিছো? 1000 টাকা দেন। না, লোক নাই, না, না, না।
লেফট তো লেফট না, তুই আতর ফালা, আতর ফালা, তোমরা
না, না, ভাই, না, ভাই, না, আমি 1000 টাকা কইছি, আমি 300 টাকা
এক কাম করো, আমার লেফট কো লেফট না তো।
তাহলে লেফট গুলা হলো।
কি আইতে না, আমি করতে ঘরে যে গুয়া বড়।
আচ্ছা ভাই, অনেক টাকা দিন, 1000 টাকা ভাই দেন, আমি টাকা লয়ে যাই।
আমি আপনারে পুরা লিছি।
এই যে আমি সারা ঘর তোর গুয়া ভরাম। কে দিবেন 1000? নাইলে এই দেখ গুয়া ভরাই দেব।
এই তো ভাই ভুল হয়েছে, অনেক আছে, করার নাই, মনে ভাই টাকা দেন।
তোমরা দেখেন, বিপদ করছি কাম দিয়া।
কি তোরা ওরা দি, ভাই দেন, টাকা দেন না। কত কোন টাকা দিয়া পরে কত কোন?
অক্কর গুয়া ভরাই দেব।
আচ্ছা, নেই, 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 1000 দিছি, আর জীবনে আমরা দেখা মরে
না ভাই, এখানে হাজার হয়েছে না, 700 হয়েছে মিয়া, আমি কি গণনা জানি না?
আচ্ছা, যাই।
না, না, না ভাই, এটা হতো না, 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 এটা হতো না। এই দেখ, এটা, এটা, বল।
সারা ঘর গুয়া ভরাই দেব না মনে।
ভাই, 700 হয়েছে, আর কিছু ভাই দেন। আর তা গোসল টোসল সারা
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই, টিয়া পরে তো আপনার গাঙ্গে তাপ তো
তাপ তো ভরা গেছে।
হ্যাঁ। এ দে তাড়াতাড়ি গুনা ভরাই দিম কিন্তু। সারা ঘর ভরাই
হ্যাঁ, গন্ধ আছে, গন্ধ আছে, দিব, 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 দেখা যায়, ঠিক আছে, এই তো ভালো আছে, এত যাক, সমস্যা নাই। লাউ না চলে যায়, যাক, বৃষ্টির দিনে কাজ হয়েছে, এ তো লও, মাইক সাইকে তো লই যাই। দিছি, হ্যাঁ, দেয়, দেয়, তার সমস্যা নাই, এক সপ্তাহ কাম হয়ে গেছে।
এক সপ্তাহ কাম হয়েছে।
গেছে গা।
জীবনে আর ইতানটা সাফ করে তুমি নিজের গুদর নিজে উড়াত লয়ে বয়ে তো তোকে ইতানটা সাফ করে।
হ্যাঁ।
দেখো।